একবার কল্পনা করুন তো, একটি শহর যেখানে রাত নামার সাথে সাথে নেমে এলো ভয়ঙ্কর নীরবতা। হঠাৎ সেই শহরের মানুষগুলো অদ্ভুতভাবে চিৎকার করতে শুরু করলো। কেউ মানুষের মতো কথা বলতে পারছে না, কারো মুখ বানরের মতো, কারো বা চেহারা শূকরের মতো। এক রাতের মধ্যে একটি পুরো জাতি রূপান্তরিত হয়ে গেল। মানুষ থেকে বানর শূকর হয়ে যাওয়া, এটি কোনো গল্প নয়, এটি কোরআনের সত্য। কিন্তু প্রশ্ন হলো, কেন? কোন পাপে তারা এই ভয়াবহ পরিণতির মুখোমুখি হলো? আর কি শিক্ষা লুকিয়ে আছে এই কাহিনীতে আমাদের জন্য? আজ আমরা জানব সেই রহস্যময় ও ভয়াবহ ঘটনা, আসহাবে সাবতের সত্য কাহিনী। সমুদ্র তীরের এক শহরে বাস করত ইসরায়েল জাতির একটি অংশ। আল্লাহ তাদের জন্য শনিবারকে বিশেষ ইবাদতের দিন হিসেবে নির্ধারণ করেছিলেন। এই দিন কোনো কাজ করা, বিশেষ করে মাছ ধরা, তাদের জন্য হারাম ছিল। শনিবার ছিল তাদের জন্য আলাদা পবিত্র দিন, শুধু আল্লাহ ইবাদতের জন্য। কিন্তু আল্লাহ তাদের পরীক্ষা করতে চেয়েছিলেন। শনিবার এলেই সমুদ্রে ভরে যেত অসংখ্য মাছ দিয়ে। বড় বড় মাছ তীরে ভেসে আসতো, যেন হাত বাড়ালেই ধরা যায়। অন্য দিনগুলোতে সমুদ্র ছিল প্রায় শূন্য, যেন তাদের ইচ্ছা শক্তি ও ধৈর্য পরীক্ষা করা হতো। প্রথমে তারা ধৈর্য ধরল, তবে ধীরে ধীরে লোভ তাদের গ্রাস করল। তারা সরাসরি শনিবার মাছ ধরতে সাহস পায়নি, বরং প্রতারণার পথ বেছে নিল। শুক্রবার বা শনিবার জাল ফেলে রাখত, খাল বা ফাঁদ তৈরি করত। মাছ শনিবার সেই ফাঁদে ঢুকে যেত, বের হতে পারত না। এরপর রবিবার তারা এসে সহজেই মাছগুলো ধরে নিত। বাইরে থেকে কেউ দেখলে মনে হতো তারা শনিবার মাছ ধরছে না, অথচ বাস্তবে তারা আল্লাহর হুকুমকে ফাঁকি দিচ্ছিল। ধীরে ধীরে পুরো শহর পাপের জালে ছড়িয়ে গেল। শহরের মানুষগুলো তিন ভাগে বিভক্ত হয়ে গেল। প্রথম দল, যারা প্রকাশ্যে এই পাপ কাজ করত, তারা শনিবার মাছ ধরত, লোভ লোভে ভরপুর। দ্বিতীয় দল, যারা মুমিন, বারবার তাদের সতর্ক করত, তোমরা এটা করো না, এটি আল্লাহর অবাধ্যতা, তোমাদের উপর ভয়ঙ্কর শাস্তি নেমে আসতে পারে। তৃতীয় দল, যারা কিছুই বলতো না, চুপচাপ বসে থাকতো, অন্যায়ের সাক্ষী কিন্তু নীরব। দিন গড়িয়ে গেল, রাত আসলো। এক রাতে শহর নিস্তব্ধ হয়ে গেল, বাতাস ভারী হয়ে এলো, অদ্ভুত অন্ধকার শহর ডেকে ফেলল। চুপচাপ থাকা মানুষগুলো যেন আতঙ্কিত, কিন্তু কেউ কিছুই করতে পারল না।
সকাল হলে উপদেশদাতারা তাদের চোখে নিজের শহরের দিকে তাকালেন। হঠাৎ এক ভয়ঙ্কর দৃশ্য। শহরের মানুষগুলো আর মানুষ নয়, কারো চেহারা বানরের মতো, কারো শূকরের মতো। তারা নিজেদের পরিবার ও বন্ধু চিনতে পারলেও কথা বলতে পারছিল না। অদ্ভুত আওয়াজ ও চিৎকার চারদিকে। পাপীরা মুহূর্তেই বুঝল এখন আর কোনো পালানোর পথ নেই। তারা আতঙ্কিতভাবে চারপাশে দৌড়াতে লাগলো, কিন্তু আল্লাহর শাস্তি থেকে কোনো মানুষই রক্ষা পেল না। কয়েকদিন তারা এভাবে বেঁচে রইল, তারপর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। যারা উপদেশ দিয়েছিল তারা রক্ষা পেল, যারা চুপ ছিল তাদেরও শাস্তি নেমে এলো। উপদেশদাতারাই একমাত্র নিরাপদ থেকে গেল, কারণ তারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। শহরের ধ্বংসের পর উপদেশদাতারা দেখতে পেলেন চারপাশ নিঃশব্দ, কিন্তু শিক্ষা চিরন্তন। এই গল্প আমাদের তিনটি ভয়ঙ্কর শিক্ষা দিল। এক, আল্লাহর হুকুমের সঙ্গে কখনো খেলা করা যায় না। দুই, অন্যায় দেখা মানে চুপ থাকা ঠিক নয়। তিন, অন্যায়কে থামানোই মানুষের দায়িত্ব, নইলে শাস্তি সবার উপর নেমে আসে। বন্ধুরা, এরকম ইসলামিক গল্প আরো পেতে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।